জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় হচ্ছে একাদশী, ষটতিলা একাদশী কবে পড়েছে, পারণ কখন, কিভাবে পুজো করবেন, কি খাবেন। একটা জিনিস দিয়ে অবশ্যই পুজো করার কথা বলবো এই ষটতিলা একাদশীর দিন, নারায়ণের নৈবেদ্যে দেওয়ার কথা বলবো। সেই জিনিসটা দিলে খুব খুশি হবে নারায়ণ, আর তার সঙ্গে আপনাদেরকে আশীর্বাদ করবেন আপনারা যাতে সকলে খুব ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ধন সম্পদে আপনাদের গৃহ ভরে থাকে সব সময়। এই একাদশী, ষটতিলা একাদশীটা যেভাবে বলছি সেইভাবে পালন করার চেষ্টা করুন। আশা করছি আপনাদের খুব মঙ্গল হবে, খুব ভালো হবে আপনাদের। হ্যাঁ, যে কথাটা প্রথমেই যে কথাটা দিয়ে শুরু করব, ষটতিলা একাদশী দু হাজার পঁচিশে পঁচিশ তারিখে, মানে পঁচিশে জানুয়ারি শনিবার, আগামীকাল শনিবার পড়েছে। এটা কৃষ্ণপক্ষের একাদশী। এরপরেই যে পুজোটা আসছে, অমাবস্যাটা আসছে, মৌনী অমাবস্যা এবং রটন্তী কালী পুজো। অমাবস্যার কথাও আমি আগামী ভিডিওর মাধ্যমে বলে দেব। অমাবস্যার সম্পূর্ণ সময়সূচি, তারপর অমাবস্যায় কি করবেন কি করবেন না, আমি সব কিছু বলে দেব। তার আগে আমি এই একাদশীটা সেরে নিই। একাদশী পালন করবেন যে আপনারা ভাবছেন, যারা এখনো করেননি, যারা মানে আগাগোড়া করে আসছেন তারা অবশ্যই জানেন একাদশীর নিয়ম কানুনগুলো। যারা এখনো করেননি, করবেন ভাবছেন, তাদের জন্য আমি বলবো অবশ্যই তারা একাদশী আগের দিন নিরামিষ খাবেন, সম্পূর্ণ নিরামিষ আহার করবেন, দুপুরে ভাত খাবেন, রাত্রে ভাত খাবেন না মোটেই। আর একটা জিনিস মানতে হবে, যে ব্রাশে আপনারা আমিষ খেয়ে দাঁত মাজেন সেই ব্রাশ দিয়ে দাঁত মাজবেন না। দরকার হলে যদি নিরামিষ ব্রাশ একটা তৈরি কিনে নিতে পারেন ভালো হয়, আর যদি না কিনে নিতে পারেন হাতের আঙুল দিয়ে মানে দাঁত মাজবেন। এমনকি মানে একাদশীর দিনেও কিন্তু হাতের আঙুল দিয়েই দাঁত মাজবেন। ব্রাশ যদি কিনতে না পারেন, চট করে হয়তো কেনা সম্ভব হবে না, তো সেই জন্যই বলে দিচ্ছি। আর যে কথাটা বলছি, মানে যারা নতুন করবেন তাদের জন্য তো এটা বলে দিলাম। এরপরে সকলের উদ্দেশ্যেই বলবো, এই ষটতিলা একাদশী তিলের ব্যবহার করতে। যে কথাটা বলছিলাম, একাদশীর দিন অবশ্যই সকালে মানে সূর্য ওঠার আগে স্নান সেরে নেবেন। মাঘ মাসের এই একাদশী খুব ভালো একাদশী। এই একাদশী, সব একাদশী খুব ভালো, সব একাদশীর মাহাত্ম্যই আলাদা আলাদা মাহাত্ম্য কথা আছে, ব্রত কথা আছে, কিন্তু এই ষটতিলা একাদশীও কিন্তু তার মধ্যে অন্যতম।
তো এই একাদশীর দিন সূর্যোদয়ের আগে স্নান সেরে নিতে পারলে ভালো হয়। সমস্ত বাসি কাজকর্ম সারার পর স্নান সেরে নেবেন। স্নান সেরে নিয়ে পুজো করবেন নারায়ণের। নারায়ণের পুজো করবেন। নারায়ণের পুজো যে আপনারা করবেন, জপ করবেন, নারায়ণের জপ করবেন। নারায়ণের সঙ্গে আপনারা লক্ষ্মী নারায়ণ উভয়েরই পুজো করতে পারেন। নারায়ণের জপ করবেন যে মন্ত্রটা বলে, সে মন্ত্রটা আমি বলে দিচ্ছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আপনারা এই মন্ত্রটা এগারো বার অথবা একুশ বার জপ করবেন। তারপরে আপনারা যদি পারেন একশো আট বারও জপ করতে পারেন। করে নারায়ণের সেবা দেবেন নারায়ণকে। নারায়ণকে নৈবেদ্যে যে নৈবেদ্য দেবেন নারায়ণকে, সেই নৈবেদ্য প্রসাদে যেন একটা তিলের তৈরি, তিলে খাজা বা তিলের তৈরি কোনো খাবার যেন থাকে, তাহলে খুব ভালো হয়, নারায়ণ খুব খুশি হয়। তো এই দিন আপনারা এই তিলের তৈরি খাবার আপনারা দানও করতে পারেন। প্রসাদ যে, ওই প্রসাদ আপনারা কিন্তু খাওয়াতে পারেন মানুষ, মানে যদি সম্ভব হয় আপনাদের পক্ষে কাউকে খাওয়ানোর, অবশ্যই খাওয়াতে পারেন তিলের প্রসাদ। এই দিন তিলের জিনিস দান করা খুব ভালো, তিল দান করাও খুব ভালো। তিল ব্রাহ্মণকে আপনারা দান করুন। তিল দান মানে তিল দান করলে এই দিন আপনাদের মানে কি বলবো, ভীষণ পুণ্য লাভ হবে এই একাদশীর, এই ষটতিলা একাদশীর দিন যদি তিল দান করতে পারেন। এরপরে যে কথাটা বলবো, একাদশীর পঁচিশ তারিখ, পঁচিশ তারিখের পরে ছাব্বিশ তারিখ আসছে। ছাব্বিশ তারিখে হচ্ছে পারণ, মানে একাদশী ভাঙবেন আপনারা। একাদশী ভাঙার সময়টা আমি বলে দিচ্ছি সাতটা থেকে নটার মধ্যে, মানে ওই সাতটা তেরো মিনিট থেকে নটা একুশ মিনিটের মধ্যে, সাতটা তেরো মিনিট থেকে নটা একুশ মিনিটের মধ্যে আপনাদেরকে একাদশী ভাঙতে পারবেন আপনারা, মানে পারণ আর কি। তো এই পারণের সময় আপনারা কোনো ব্রাহ্মণকে যদি খাওয়াতে পারেন, খাইয়ে তারপর নিজে খেতে পারেন, তাহলে খুব ভালো হয়, খুব মঙ্গল হবে আপনাদের এই মাঘ মাসের এই ষটতিলা একাদশী, যে এর মাহাত্ম্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
তো এই এই দিনে, এই একাদশীর দিনে আপনারা কি খাবেন, কি খেয়ে থাকবেন? আপনারা যদি এই দিন সম্পূর্ণ নির্জলা করবেন ভেবেছেন, তাহলে নির্জলা সম্পূর্ণ থাকলে আপনারা ফল খেতে পারবেন অবশ্য, কিন্তু যদি মনে করেন যে সম্পূর্ণ নির্জলা থাকবেন, জল পর্যন্ত গ্রহণ করবেন না, সেটা করতে পারেন, সেটা করলে ভালো হয়। সেটা সবাই পক্ষে করা সম্ভব হয়তো হবে না। তো যারা করতে পারবেন না তাদের জন্য আমি বলবো তারা ফল খেয়ে থাকতে পারেন, সাবু খেয়ে থাকতে পারেন এই দিন। আর সবজির মধ্যে পেঁপে, বাঁধাকপি এই সমস্ত খাওয়া যাবে, যেহেতু শীতকালে বাঁধাকপি খেতে পারেন। সবজি, একটা সবজি রান্না করে নিলেন, সমস্ত মানে এই যে সবজিগুলো দিয়ে একটা সবজি রান্না করে নিয়ে খেতে পারেন। এদিন কিন্তু অবশ্যই শিম, মূলো এসব কিন্তু খাবেন না। আর যে কথাটা বলছিলাম যে এই একাদশীর দিন যারা নতুন একাদশী করছেন, মানে প্রথম একাদশী করছেন, একাদশী তুলছেন, তারা অবশ্যই কিন্তু এই যে কথাটা বলে দিলাম আগের দিন নিরামিষ তো অবশ্যই খাবেন। যদি সম্ভব হয় আপনারা নিরামিষ আহার এই একাদশীর দিন থেকে, যারা মনে করছেন যে এবার থেকে নিরামিষ আহার করব, তাহলে এই একাদশীর দিন থেকে সম্পূর্ণ নিরামিষাশী হয়ে যেতে পারেন। খুব ভালো, খুব মঙ্গল। তাহলে আর যে কথাটা বলছিলাম যে আপনাদের যদি কাছাকাছি নদী থাকে, এই একাদশীর দিন যদি সূর্যোদয়ের আগে নদীতে গিয়ে স্নান করে আসতে পারেন, তাহলে খুব খুব শুভ। নারায়ণের তারপরে পুজো করবেন আপনারা নদীতে স্নান সেরে এসে। এই একাদশীর দিন কিন্তু তুলসী গাছে, যারা নতুন মানে একাদশী তুলছেন তারা জানেন না, তাদের জন্যই বলে দিচ্ছি। যারা আগাগোড়া করে আসছেন তাদেরকে বলার কিছু নেই, তারা সবই জানে। যারা নতুন তারা কিন্তু তুলসী গাছে এই দিন জল দেবেন না। মাতা তুলসী রানী এই দিন নির্জলা উপবাস করেন, সেই কারণের জন্য মাতা তুলসী রানীকে এই দিনে কিন্তু জল অর্পণ করা যায় না, জল দুধ কিছুই কিন্তু অর্পণ করা যাবে না। আপনারা মাতা তুলসীর সামনে মানে ধূপ প্রদীপ জ্বেলে দিতে পারেন, ধূপ দেখাতে পারেন, প্রদীপ জ্বেলে দিতে পারেন, কোনো প্রসাদও কিন্তু এই দিন মাতা তুলসীর সামনে রাখবেন না। নারায়ণকে দেবেন না, লক্ষ্মীকে, লক্ষ্মী নারায়ণের পুজো আপনারা করবেন। বিশেষ করে নারায়ণ সেবা খুব গুরুত্বপূর্ণ এই দিনের জন্য। নারায়ণকে যদি নারায়ণের পায়ে তুলসী পাতা চন্দন লাগিয়ে দেবেন, দিয়ে নারায়ণকে পুজো করুন। আর ওই যে মন্ত্রটা বলে দিলাম, ওই মন্ত্রটা জপ করুন, তাহলেই নারায়ণ সন্তুষ্ট হবে। আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।